আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সঙ্গে একটা রান্না শেয়ার করব, তো দেখতে থাকুন কি রান্না করি। তো প্রথমে দুইটা পেঁয়াজ, একটা টমেটো, দুইটা কাঁচামরিচ নিয়ে নিলাম আর চার পাঁচটা আলু নিয়ে নিলাম। যেহেতু আমি একলা খাবো তো বেশি কিছু রান্না করব না, একদম ঘরোয়াভাবে। তো এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন ওগুলো আমি বেটে ফ্রিজে রাখছিলাম। তো এখান থেকে আমি তিন চামচ পরিমাণ মতো নিয়েছি। তো পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, আলু এবং দু তিনটা খাল গুঁড়া এবং তেজপাতা সুন্দরভাবে আমি ধুয়ে একদম গুছিয়ে কাটকুট করে রেখে দিছি। তো এখানে পরবর্তীতে যাওয়া যাক। ওইখানে আমি তিন চারটা ব্রয়লার মুরগি নিয়ে নিলাম, টুক নিয়ে নিলাম। তো সুন্দরভাবে আমি একদম ধুয়ে রেখে দিছি আগ থেকে। তো ওইটা এখন আমি মাখায় নেব। তো আমি হাফ চামচ হলুদের গুঁড়া নিলাম। তো যেহেতু একটু অল্প তার জন্য কমই, এক চামচ মরিচ। তো আমি একটু জালই খাই, তো এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তারপরে এখানে আপনার হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া। তো ওগুলা সুন্দরভাবে পরিমাণ মতো লবণ আর একটু তেল দিয়ে দিব। তো ওখানে আমি একটু বাটাটা অ্যাড করে দিলাম। দেওয়ার পরে তেল দিয়ে দিব, অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আলুটি দিয়ে দেব। আলুগুলা দেওয়ার পর সুন্দর করে একদম মাইখা নেব, ঠিক আছে? তো মাইখা নিলাম, এই যে ফাইনাল লুক। আর তারপর একটু টমেটোগুলো দিয়ে দেব। আমার কথাবার্তা একটু ভুল হতে পারে, তো অবশ্যই একটু স্কিপ করবেন, ঠিক আছে? যেহেতু প্রথমবার ভিডিও করতেছি একটু ভুল হতেই পারে। তো একটু দেখেন, আমি যেহেতু একলা, মানে একলা একটু ওখানে তরকারি রান্না করব শুধু রাত্রের জন্য। তো এখানে আমি চুলাটা ধরে দিলাম, ওইখানে একটা কড়াই বসে দিলাম। চুলার মধ্যে একটা কড়াই বসে গরম হোক, আমি আপনাদের সাথে একটা কথা বলি। দেখেন আমি একটা ভিডিও করি, আমার কোনো ক্যামেরাম্যান নাই। তো এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, তো আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে সুন্দর মতো করে আমি পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে আমি পাঁচ মিনিটের মতন ভেজে নেব, ঠিক আছে? সুন্দর করে তেলটা গরম হয়ে যাচ্ছে।
যে পাঁচ মিনিটের মতন পেঁয়াজটা একটু ভাইজা নেওয়ার পরে, আমার প্রথম ভিডিও যেহেতু একটু ভুলভাল হতে পারে, আমি কথা বলতে পারতাছি না, তো নেক্সটে অবশ্যই ভালোভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমি দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি, তারপর দুইটা খাল দিয়ে দিচ্ছি, তো তিনটা গোড়া দিয়ে দিচ্ছি। একদম ঘরোয়াভাবে, মানে আমার ঘরে যা আছে তাই দিয়ে আমি রান্না করতেছি, নিজে খাবো, এত ইয়ে করে দেওয়ার দরকার কি। তো এটা আমি সুন্দরভাবে আবার দু মিনিটের মতন ভাজা নিতেছি। ভাজা নেওয়ার পরে ওইখানে আমি মাংসটা অ্যাড করবো, ঠিক আছে? তো আমি আগেই বলে দিতেছি। এখন আমার মাইখা রাখা মাংসগুলা আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। সুন্দর মতো একটু পানি দিয়ে আমি কষিয়ে নেব, ঠিক আছে? তো একটু পানি দিয়ে দিচ্ছি হালকা, বেশি না, একটু দিয়ে আমি এই যে ভালো করে কষিয়ে নেব এটা তরকারিটা। আমি যেভাবে রান্না করি মানে সব সময় ওইরকমভাবে আমি ভিডিও করে দিচ্ছি। আমি আমি কারোর কাছ থেকে শিখি নাই, নিজে নিজে ভিডিও করে মানে ছাড়তেছে আর কি। তো কোনো রান্না বান্না আমি যেরকমভাবে খাই, আমি কি করি না করি সবগুলো আশা করি ভিডিও আমি দেবো, ঠিক আছে? তো আমি সকাল থেকে রাত্রি পর্যন্ত একটা ব্লগ বানাবো, বানায় বানায় আমি দেবো। তো প্রথমে তো একটু মানে হালকা পাতলা ভিডিও দিচ্ছি। তো দেখেন আমি কীভাবে রান্না করতেছি। পাঁচ মিনিট কষাবো। তো পাঁচ মিনিট পরে আমি আবার আসলাম, আইসা একটু লাড়া দিয়ে রেখে দিব সুন্দর মতো করে। ব্লক আসছে তখন আমি সুন্দর মতো করে তো এটা সুন্দরভাবে আমি পাঁচ মিনিট পরে আবারও আসলাম, আইসা সুন্দর করে ঢাকনাটা তুললা একবার নাইড়া ছাইড়া আবারও সুন্দর করে সুন্দর মতো আমি এটা কষিয়ে নেব। তো ওখানে আমি রাইখা দিব, পাঁচ মিনিট পর আবার আসবো। পাঁচ মিনিট পর আমি আবার জল দিয়ে দিয়েছি, ওইটা একটু ভিডিও করে নেওয়ার মনে নাই, ঠিক আছে? তো এখানে আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দিব, তিনটা মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো আমি নিজের ভিডিও যেহেতু নিজে করি, আমার সবগুলো ভিডিও আনতে পারতেছি না সুন্দর মতো করে। তো অবশ্যই নেক্সট টাইমে ভিডিও দেবো, ভালোভাবে ব্লগ করে দেব। সকাল থেকে বিকাল পর্যন্ত কী কী করে, সন্ধ্যা পর্যন্ত আমি সব এ টু জেড ভিডিও করে আপনাদের মাধ্যমে শেয়ার করব। তো দশ মিনিট পরে আমার রান্নাটা এরকম আসছে। তো আমি একদম চুলা থেকে নামাইয়ে দেব, নামাই আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমার রান্নাটা কেমন হচ্ছে। এই যে এখন আমি চুলার থেকে নামাই নিলাম, নামাই নেওয়ার পরে এরকম আসছে। তো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, মানে খাই তো অনেক মজা হয়েছে, আপনাদেরকে কি বলবো। মানে এরকম করে ট্রাই করে দেখবেন আমার মতন, অনেক মজাদার একটা রেসিপি, ঠিক আছে? তো অনেক মজা হয়েছে। তো ভালো থাকেন সবাই। আর আমার।